আসসালামু আলাইকুম ভাই। তো আপনাকে অনেকেরই একটা জানার আগ্রহ আছে যে জাপানিজরা এত বছর কি লিয়ে বাঁচে, জিনিসটার উত্তরটা আজকে আমি আপনাকে দিব, কোনো সমস্যা নেই। তো আমার একটু দেখেন ভাই, ঠিক আছে? আমি সাকিব ভাই, পঁচিশ বছর বয়স, আমার বডি ফিটনেসটা দেখেন ভাই, ঠিক আছে না? পারফেক্ট কিন্তু না, কি কোন মানে আমার এই সাইজের একটা পোলা বডি ফিটনেস সব কিছু কিন্তু পারফেক্ট মোটামুটি, কিন্তু ভালো মাসেলও আছে ভাই, ঠিক আছে? বুঝতে না? অনেক দিকে দেখেন, আমি আপনাদের দেখাই। যদি আপনাকে আমি কই যে আমি যে কোম্পানিতে কামলা দিই, মানে আমি সাকিব যে কোম্পানিতে কামলা দিই, ওই কোম্পানি থেকে মনে করেন মোটামুটি আমার কোম্পানি না, মোটামুটি আপনার প্রত্যেকটা কোম্পানি থেকেই তাগো এমপ্লয়ি যারা আছে, মানে তাগো কোম্পানিতে যারা কাম কাজ করে, তো হ্যাঁ গো বাৎসরিক দুইবার অথবা তিনবার, মানে এক বছরে দুই তিনবার করে হ্যাঁ গো ফুল বডি চেক আপ করায়, মানে টপ থেকে বটম পর্যন্ত সব চেক আপ করায়, ঠিক আছে? এইবারও আমার কেঙ্কো চিন্তা করাইছে না, মানে হেলথ চেক আপ করাইছে পুরো ফুল বডি, ঠিক আছে? তো ফুল বডি চেক আপের পরে এটা তো তার রেজাল্ট পায়, এটা কি আমার রেজাল্ট যে আমার শরীরে কি সমস্যা আছে কি সমস্যা নাই। তো এটা যদি খুলি ভাইয়া, মানে খান সাকিব না, আমার নাম খান সাকিব, আবার কই না যে অন্য মানুষের নাম, অ্যাড্রেস ম্যাড্রেস আছে আমি আটকে দিলাম, ঠিক আছে? তো এটা খুলনের পরে বাস দিছি বা বাস দেওয়ার পরে যদি আপনাকে দেখায়, কিন্তু মোটামুটি ফুল ডিটেলস দেওয়া আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, মানে বড় কোনো সমস্যা নাই, আল্লাহ বাঁচাই দিছে। তো আমি যদি গুগল ট্রান্সলেট দিয়ে আপনাকে দেখাই, আমার এলো হয়তো ওভারঅল জাজমেন্ট যেটা বলে, আমার ওভারঅল জাজমেন্ট দিছে এলো তো প্রোগ্রেস অবজারভেশন, ঠিক আছে? তো এই জায়গাতে মনে করেন ওভারঅল যে ইটা আছে, রিভিউটা আছে, হিনে দিছে যে আমার কি করা দরকার, আমার লিগে কোনটা ভালো হইব কোনটা খারাপ হইব, ঠিক আছে? তো এটা যদি আমি মনে করেন ফোকাসে ফালাই, এত নেই যত মাত্র নেই, তো তো you are overweight, review your lifestyle habits such as diet and exercise, মানে বুঝতে পারছেন তো? আমার যদি ওয়েটের কথা কই, আমার ওয়েট হলো এই তো এই জায়গা দেখা লেখা আছে দেখেন ভাই, এনে আমার ওয়েট হলো একাত্তর দশমিক তিন, আমার ওয়েট একাত্তর দশমিক তিন, মানে আহামরি যে অত তাও না, একাত্তর দশমিক তিন। আমার এই যে এই তো cholesterol, molesterol, bad cholesterol, good cholesterol সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে এই জায়গা না, যারা বুঝেন এরা বুঝে না, আমি এত কিছু বুঝি নাই, কিন্তু যা দেখলাম আর কি যে সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নেই। কিন্তু সব কিছু ওকে থাকার পরেও আমারে জাস্ট আমি আবার আপনাকে দেখাই, ঠিক আছে? ইনাই ইনাই দেখাই, আমারে দেখে আমারে দেখে কোনো অ্যাঙ্গেল থেকে কি আপনার মনে হয় যে আমি ওভারওয়েট? আমার সাইজ অনুযায়ী, আমার এই তো বডি ফিটনেস অনুযায়ী দেখেন ভাই, পেটও ওরকম আহামরি নাই, কোনো কিছু এরকম আহামরি নাই ভাই, পুরো ফিটফাট ভাই, চামড়া দেখেন ভাই টাইট, ঠিক আছে ভাই, বডি ফিটনেস ঠিকঠাক আছে, কথা বলছেন ভাই, মানে সেই কিন্তু। তো আমি সাকিব আমার এলো ওভারওয়েট বানালাইছে, তো ভাবেন তো আমার শরীরে কোনো সমস্যা নাই, তারপরেও ওরা আমারে সাজেস্ট করতেছে যে বাবা তোর লাইফস্টাইল তুই আবার ভালো করে চেক করবে, তুই চেক কর, তোর তোর খাওয়া দাওয়া তুই পরিবর্তন কর, তুই তোর তো ওজন একটু কমা, একটু কমা, তারপরে তুই মনে কর তোর এই যে ব্যায়াম যেটা আছে তুই একটু ব্যায়াম কর, তুই ডায়েট কর, তুই এ তো এটা কর ওটা কর, মানে ফুল সুন্দরভাবে কয়ে দিছে। তো ওখানে যেই দেশে একটা মানুষকে বছরে দুইবার বা তিনবার করে full A to Z full check up করানো হয়, ওভারঅল একটা জাজমেন্ট দেয়, বাবা তো এটা করানো দরকার। তো আমার লিগে আমার এই বডি মডি দিকেও আমার লিগে কইছে যে তো আমার একটু ডায়েট করা দরকার, আমার একটু এক্সারসাইজ করা দরকার, আমি কাম করি, আমি কষ্টে কাম করি, তারপরও আমার কইছে যে একটু তোর এক্সারসাইজ করা দরকার। চলে বা একটা দেশ যখন তার একজন নাগরিক, তার একজন তো যে রেসিডেন্ট বলে, তার একজন রেসিডেন্টের প্রতি এতটা কেয়ারফুল থাকে ছোট ছোট, তখন ওই মানুষটা এত সহজে ধাম ধাম অসুখ বিসুখে পড়ে না। বাংলাদেশে যেমন এভারেজে মানুষ অসুখ বিসুখে পড়ে যায়, ধাপ করে অসুখ হয়ে যায়, ধুম করে সুস্থ মানুষ অসুস্থ হয়ে গেছে। তো জাপানে এই জিনিসটা হয় না সাধারণত, কারণ কি ছোটবেলা থেকে তাদের নিয়মিত চেক আপ করা হইতেছে, তাদের নিয়মিত তাদের লাইফস্টাইল রিভিউ করা হইতেছে, তাদের লাইফস্টাইল কি পরিবর্তন করা দরকার, পরিবর্তন করা দরকার না, এগুলো সব কিছু ডাক্তাররা তাদের সাজেস্ট করতেছে। তো সেই কারণে একজন জাপানিজ এত সহজে মরে না, যদিও এটা একটা আল্লাহর উপরে নির্ভর করে কার মত না এগুলো আল্লাহ আল্লাহ সিদ্ধান্ত নেয়, তা কিন্তু তারপরও জাপানিজগুলো যদি বাঁচার মানে বেশি দিন বাঁচার যদি কোনো কারণ হয়ে থাকে, আমার মনে হয় যে এই হেলথ চেক আপটা না, এই হেলথ চেক আপটা প্লাস যাই হোক, তো এই হেলথ চেক আপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। আর এই কারণে জাপানিজরা মনে করেন অ্যাভারেজে আশি নব্বই একশো হুমায় ঘুরবার লাগছে, মানে তাও আমার থেকে বেশি ফাস্ট কাম করে ভাই, বুঝতে পারছেন? আসলে ভালো লাগবেন, ভালো লাগবেন। আর আপনি উত্তর পেয়ে গেছেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।